হাই এভরিওয়ান, এখন থেকে রান্নার রেসিপি প্রত্যেক বৃহস্পতিবার দেখতে ভুলবেন না Bengali Cooking with Sharmila. আর আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক বাটনটি ক্লিক করুন, সবার সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি আজকের রেসিপি।
আজকে আমি ফ্রাইড চিকেন কিভাবে kfc মতো মুচমুচে করা যায় সেটা টিপস অ্যান্ড ট্রিক্স সহ বানিয়ে দেখাবো। তো সবগুলো টিপস অ্যান্ড ট্রিক্স অবশ্যই মিস করবেন না, ভিডিওটি একদম লাস্ট অবধি দেখুন। তো চলুন শুরু করি আজকের রেসিপি kfc স্টাইলে ফ্রাইড চিকেন। প্রথমে আমি একটি বাটিতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার, এক টেবিল চামচ পরিমাণ ডার্ক সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মিক্স সিজনিং, এক চা চামচ আদা রসুনের পেস্ট, এক চামচে তিন ভাগ গার্লিক পাউডার বা রসুনের গুঁড়ো। এখন সবগুলো মশলা ভালো করে মিক্স করে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ নুন, বা আপনারা স্বাদ মতো কম বেশি করতে পারেন। এখন আমরা চিকেন অ্যাড করব। আমি চিকেনের লেগ পিস আর উইংসের পিস নিয়েছি, আপনারা চিকেনের যে কোনো পার্ট ইউজ করতে পারেন। চিকেনগুলোকে কিন্তু চামড়া শুদ্ধ নিতে হবে, চামড়া ছাড়িয়ে নিলে কিন্তু মুচমুচে ভাবটা আসবে না। তো এখন এই চামড়া শুদ্ধ চিকেন আমি এই ম্যারিনেশনে ঢেলে দিচ্ছি। এই মশলার মধ্যে চিকেনগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমরা সাইডে রেখে দেব দু ঘন্টার জন্য, যাতে চিকেনের মধ্যে ভালো করে মশলা আর নুন ঢুকে যায়। তো এখন চলুন আমরা এই চিকেনগুলোকে কিভাবে কোট করব সেটার দিকে যাই। এই চিকেনগুলোকে কোট করার জন্য আমাদের লাগবে ময়দা। এখানে আমি পুরো এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটাকে কিন্তু লেভেল করে অ্যাড করতে হবে, মানে ময়দা কিন্তু এক কাপের বেশিও হওয়া যাবে না, কমও হওয়া যাবে না, একদম সমান সমান হওয়া চাই। তাই এরকম একটু ছুরি দিয়ে লেভেল করে নিলে সুবিধা হবে। এখানে আমরা দু চা চামচ ময়দা সরিয়ে দিলাম, আর এই দু চা চামচ ময়দাকে রিপ্লেস করব কর্নফ্লাওয়ার দিয়ে। মানে দুই চা চামচ ময়দা সরিয়ে দিয়ে দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে এক কাপ পুরোপুরি করে দেব। এটাকে আসলে কেক ফ্লাওয়ার বলে, আর এই আমরা কেক ফ্লাওয়ার চিকেন কোট করার জন্য ব্যবহার করব। এখন আমরা এই পুরো ময়দা আর কর্নফ্লাওয়ার মিশ্রণটিকে ভালো করে চেলে নেব। চেলে নেওয়ার একটি কারণ হচ্ছে যাতে ময়দার মধ্যে কোনো ময়লা না থাকে, আর এভাবে চেলে নিলে ময়দা খুব হালকা হয়ে যায়, তার জন্য চিকেনের কোটিংটি অনেক ক্রিস্পি হবে। তো একবার নয়, আমরা এভাবে দুই থেকে তিনবার চেলে নেব। যদি ময়লাও না থাকে তাতেও এভাবে দু থেকে তিনবার চেলে নিতে হবে।
ময়দা আর কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ রেড চিলি পাউডার বা লঙ্কার গুঁড়ো। ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এই তৈরি হয়ে গেল আমাদের। এখন আমাদের মেরিনেট করা চিকেনটাকে বার করে আধা ঘন্টার জন্য বাইরে রেখে দিতে হবে, যাতে এটি রুম টেম্পারেচারে চলে আসে। এখন আমি এই চিকেনের পিসগুলোকে এই কর্নফ্লাওয়ার আর ময়দা মিশ্রণে ভালো করে কোট করে নিচ্ছি। প্রথমে একটি চিকেনের লেগ পিস নিলাম, ময়দার মধ্যে রেখে ভালো করে এপাশ ওপাশ করে উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে চিকেনের কোনো অংশই ফাঁকা না থাকে। এভাবে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে মেখে নিতে হবে। মোটামুটি দশ বারো বার এভাবে উল্টে পাল্টে চিকেনটাকে মেখে নিচ্ছি। যত বেশি মাখবেন তত ভালো ক্রিস্পি কোটিং আপনারা এই ফ্রাইড চিকেনে পাবেন। ভালো করে কোট হয়ে যাওয়ার পর এই চিকেনটিকে নর্মাল জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। আর এখানেই মজার ব্যাপার, চিকেনটাকে জলের মধ্যে ততক্ষণ ডুবিয়ে রাখবেন যতক্ষণ অবধি না এর বাবল মানে এর বুদবুদটা থেমে যাচ্ছে। বুদবুদ থেমে যাওয়ার পর চিকেনটাকে উঠিয়ে একটুখানি জল ঝরিয়ে নিয়ে আবার ওই একই ময়দায় দশ বারো বার করে কোটিং করতে হবে। আপনারা হয়তো ভাবছেন কেন এই চিকেনটাকে এতবার কোটিং করছি, এটার ফল আপনারা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন। ভালো করে উল্টে পাল্টে চিকেনটাকে কোটিং করছি, দেখতেই পাচ্ছেন। এবার খুব ভালোভাবে এই ময়দা মিশ্রণে চিকেনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে সব রকমভাবে কোটিং করে নিতে হবে। যতবার আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে এই চিকেনটাকে কোট করবেন তত সুন্দর কুচকানো টেক্সচার আসবে, যেরকম আমরা kfc চিকেনে দেখতে পাই। তো এখন আমার একটি চিকেনের লেগ পিস ভালো করে কোটিং করা হয়ে গেছে। এখন আপনাদের সুবিধার্থে আমি আরেকটি চিকেনের উইংস নিয়ে একইভাবে কোট করে দেখাবো। প্রথমে যেরকম ময়দার মিশ্রণে আমরা কোট করেছিলাম সেভাবে আমরা কোট করে নিচ্ছি। আবারও বলছি, ময়দাতে কিন্তু খুব ভালোভাবে এই চিকেন পিসগুলোকে মাখিয়ে নিতে হবে। যত বেশি বার আপনারা ভালো করে উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরে এটাকে কোট করবেন তত বেশি সুন্দর টেক্সচার আসবে। এটা করতে কিন্তু ধৈর্য অবশ্যই লাগবে, অল্পতে টায়ার্ড হয়ে গেলে কিন্তু হবে না। কোটিং করার পর এটাকে কিন্তু রেখে দিলে চলবে না, সাথে সাথে ডিপ ফ্রাই করে তুলে নিতে হবে, তাহলেই এই কুচকানো ভাবটা থাকবে, নাহলে কিন্তু কুচকানো ভাবটা চলে যাবে, একদম প্লেন হয়ে যাবে। আমি ময়দার কোটিংয়ে কোনো নুন দেইনি, আপনারা চাইলে অবশ্যই নুন দিতে পারেন। চিকেনের পিসগুলোকে গরম তেলে ছেড়ে দিয়েছি, ভালো করে দু সাইড লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটিকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। এটা ভাজতে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। একটু ধৈর্য ধরে উল্টে পাল্টে দু সাইড ভেজে নেবেন। বেশি আঁচে ভাজলে কিন্তু একটা সাইড বেশি লালচে হয়ে যাবে বা পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো মিডিয়াম আঁচে ভালো করে দশ থেকে পনেরো মিনিট সময় ধরে এটাকে ভেজে তুলে নিন টিস্যু পেপারে।
আর এই টেক্সচারটা দেখুন একদম kfc র মতোই এসেছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর সাথে তো রইল অনেক রকমের টিপস অ্যান্ড ট্রিক্স। আপনারা অবশ্যই ট্রাই করুন এই kfc স্টাইলের ফ্রাইড চিকেন। তেলটা একটু অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর এটাকে সার্ভ করুন কেচাপের সাথে। এই রেসিপিটির ইংলিশ ভার্সনটাও আমার Sharmilazkitchen চ্যানেলে আছে, আপনারা অবশ্যই উপরোক্ত লিঙ্কটা ক্লিক করে ইংলিশ চ্যানেলে গিয়ে রেসিপিটি দেখতে পারেন। যারা এ ধরনের ফাস্টফুড খেতে ভালোবাসেন বা বাড়িতে তৈরি করতে চান তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন তারা আর কী রকমের ফাস্টফুডের রেসিপি চান বা কী রকমের ভিডিও দেখতে চান। আমি অবশ্যই হুবহু বানানোর চেষ্টা করব আর সাথে দেব অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো আজকের মতো এতটুকুই, আমি আবার হাজির হব নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.